আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি, আমি শাহনাজ পারভিন। রোহিঙ্গাদের বাংলাদেশ মিয়ানমার সীমান্তে ঠেলে দিচ্ছে ভারত, হিউম্যান রাইটস ওয়াচ। দেশে উগ্রপন্থী রাজনীতি প্রতিষ্ঠার ষড়যন্ত্র চলছে, মির্জা ফখরুল। এবারের নির্বাচন দেশের ইতিহাসে সবচেয়ে ঝুঁকিপূর্ণ হবে, ইসি আনোয়ারুল। সন্ত্রাসী বিরোধী আইনের মামলায় লতিফ সিদ্দিকী সহ ১৬ জন কারাগারে। আগামীতে তরুণরাই রাজনীতিতে গুরুত্বপূর্ণ ও গুণগত পরিবর্তন আনবে, পররাষ্ট্র উপদেষ্টা। নারায়ণগঞ্জ আইনজীবী সমিতি নির্বাচনে bnp প্যানেলের বিশাল জয়। গাজীপুরের ফিল্মি স্টাইলে পুলিশের গাড়িতে হামলা চালিয়ে আসামি ছিনিয়ে নিল দুর্বৃত্তরা। প্রাথমিকের শিক্ষক নিয়োগে নতুন বিধিমালা জারি, নারী কোটা বাতিল। ময়মনসিংহে বলাকা কমিউটার ট্রেনের ইঞ্জিনে আগুন। ফেনীতে সড়ক দুর্ঘটনা ও ছুরিকাঘাতে দুইজনের মৃত্যু। রোহিঙ্গাদের ধরে জাহাজে তুলে সমুদ্রে ফেলে দিচ্ছে ভারত। ভারতে ইসলাম থাকবে, মানিয়ে নিতে শিখুন আরএসএস প্রধান। ট্রাম্পের বিরুদ্ধে মামলা করলেন ফেডারেল রিজার্ভ ব্যাংকের গভর্নর লিসা কুক। এবং পোল্যান্ডে F-16 যুদ্ধবিমান বিধ্বস্ত, পাইলট নিহত। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। কোনো আইনি সুরক্ষা ছাড়াই ভারত গত মে মাস থেকে বাংলাদেশ ও মিয়ানমারে শত শত রোহিঙ্গা শরণার্থীকে জোরপূর্বক পাঠিয়ে দিয়েছে। অনেককে আটক ও নির্যাতন করা হয়েছে বলে জানিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচ। শুক্রবার এক প্রতিবেদনে সংস্থাটি জানায়, ভারতের ক্ষমতাসীন বিজেপি সরকার পরিচালিত কয়েকটি রাজ্যে রোহিঙ্গা ও বাংলা ভাষী মুসলমানদের অবৈধ অভিবাসী আখ্যা দিয়ে অভিযান শুরু হয়। এর অংশ হিসেবে অন্তত ১৯২ জন রোহিঙ্গাকে বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে, যদিও তারা জাতিসংঘের শরণার্থী সংস্থা UNHCR এ নিবন্ধিত ছিলেন। এছাড়া আরও ৪০ জনকে নৌকায় তুলে মিয়ানমারের উপকূলের কাছে ফেলে দেওয়া হয়। অনেকে অভিযানের ভয়ে বাংলাদেশে পালিয়ে এসেছে। HRW এর এশিয়া পরিচালক ইলাইন পিয়ারসন বলেন, ভারত সরকারের পদক্ষেপ আন্তর্জাতিক আইনকে অগ্রাহ্য করার উদাহরণ। দেশে উগ্রপন্থী রাজনীতি প্রতিষ্ঠার ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার ২৯ আগস্ট বেলা ১১টায় জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি একথা বলেন। মির্জা ফখরুল বলেন, যথাসময় নির্বাচন না হলে এই জাতি প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হবে। bnp মহাসচিব বলেন, দেশের মানুষের আশা বাস্তবায়নে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। নির্বাচন খুব দ্রুত দরকার। অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আমাদের লক্ষ্য অর্জন করা সম্ভব। তিনি বলেন, আজকে একটা পরিবর্তন চায় মানুষ, আমরা সেই লক্ষ্যে সামনের দিকে এগিয়ে যেতে চাই। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, গণতন্ত্র উত্তোলনের জন্য আমরা ১৫ বছর লড়াই করেছি। আমাদের অসংখ্য নেতা গুম হয়েছেন, তারপরও আমাদের লক্ষ্যে এগিয়ে যেতে হবে।
এবারের জাতীয় সংসদ নির্বাচন দেশের ইতিহাসে সবচেয়ে ঝুঁকিপূর্ণ হবে বলে মন্তব্য করেছেন নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার। শুক্রবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটে এক কর্মশালায় একথা বলেন তিনি। ইসি আনোয়ারুল ইসলাম বলেন, ঘরে ফেরার আর কোনো পথ খোলা নেই। সুষ্ঠু নির্বাচন না হলে শুধু নির্বাচন কমিশন নয়, এর দায় নির্বাচনী কর্মকর্তাদেরও বহন করতে হবে। এ সময় তিনি বলেন, জীবন ঝুঁকির মুখে পড়লেও নির্বাচনে কোনো ধরনের অনিয়ম বা ফাঁকিবাজি বরদাস্ত করা হবে না। নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম আরো বলেন, নির্বাচন কমিশনের সামনে বর্তমানে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো আসন্ন জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচন সবচেয়ে ঝুঁকিপূর্ণ। তার মতে সব ধরনের চ্যালেঞ্জ অতিক্রম করে সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করা ছাড়া আর কোনো বিকল্প নেই। রাজধানীর শাহবাগ থানার সন্ত্রাসী বিরোধী আইনের মামলায় সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী সহ ১৬ জনকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। শুক্রবার তাদের পক্ষে করা জামিন আবেদন নামঞ্জুর করে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারা ফারজানা হক এ আদেশ দেন। এদিন সকালে তাদের আদালতে হাজির করে কারাগারে আটক রাখার আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা শাহবাগ থানার উপপরিদর্শক তৌফিক হাসান। আসামির পক্ষে আইনজীবী জামিন আবেদন করেন। শুনানি শেষে বিচারক জামিন আবেদন নামঞ্জুর করে তাদের কারাগারে পাঠানোর আদেশ দেন। আগামীর বাংলাদেশে তরুণরাই রাজনীতিতে গুরুত্বপূর্ণ ও গুণগত পরিবর্তন আনতে পারবে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। শুক্রবার ২৯ আগস্ট সকালে রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল হোটেলে আয়োজিত বেঙ্গল ডেল্টা কনফারেন্স ২০২৫-এ একথা বলেন তিনি। উপদেষ্টা বলেন, স্বাধীনতার এত বছর পরও আমাদের সাংবিধানিক বা অন্যান্য প্রতিষ্ঠানগুলো শক্তিশালী করা যায়নি। এজন্য বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন আনতে হবে। শুধু দায়িত্বে যাওয়া মানেই রাজনীতি নয়, এজন্য আমাদের প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করা জরুরি। নারায়ণগঞ্জ জেলা আইনজীবী সমিতির নির্বাচনে bnp সমর্থিত সভাপতি সরকার হুমায়ুন কবির ও সাধারণ সম্পাদক এইচ.এম. আনোয়ার প্রধানের নেতৃত্বাধীন প্যানেল বিশাল বিজয় অর্জন করেছেন। সমিতির ১৭টি পদের মধ্যে ১৬টি পদেই বিজয়ী হয়েছেন bnp সমর্থিত প্যানেলের আইনজীবীরা। বৃহস্পতিবার দিবাগত রাত ১২:৩০টায় আইনজীবী সমিতির প্রধান নির্বাচন কমিশনার অ্যাডভোকেট আব্দুল বারী ভূঁইয়া নির্বাচনের এই ফলাফল ঘোষণা করেন। এদিন সকাল ৯টা হতে বিকাল ৪:৩০ পর্যন্ত উৎসব মুখর পরিবেশের মধ্য দিয়ে চলে ভোট গ্রহণ। নির্বাচনে মোট ১,১৭২ জন ভোটারের মধ্যে ১,০৫৩ জন ভোটার ভোট প্রদান করেছেন। নারায়ণগঞ্জ জেলা আইনজীবী সমিতির এবারের নির্বাচনকে কেন্দ্র করে আইনজীবীদের মধ্যে উৎসব মুখর পরিবেশ। সকলেই আনন্দ উৎসবের মধ্য দিয়ে নারায়ণগঞ্জ আদালত পাড়া এসে শান্তিপূর্ণভাবে ভোট দিয়েছেন। পাশাপাশি bnp এবং জামায়াতের নেতাকর্মীদের মধ্যে ছিল আনন্দমুখর পরিবেশ।
গাজীপুরের শ্রীপুরে পুলিশের উপর দফায় দফায় হামলা চালিয়ে ফিল্মি স্টাইলে একাধিক মামলার আসামিকে ছিনিয়ে নিয়েছে দুর্বৃত্তরা। এ সময় শ্রীপুর থানা পুলিশ ও গোয়েন্দা পুলিশের দুটি গাড়িতে হামলা চালানো হয়। এতে ৭ পুলিশ সদস্য আহত হয়েছেন। বৃহস্পতিবার ২৮ আগস্ট রাত ৮টার দিকে শ্রীপুরের পৌরসভার ট্যাংরা রাস্তার মোড় এলাকায় এ ঘটনা ঘটে। আসামি সুমন মিয়া উপজেলার বর্মি ইউনিয়নের পাঠানটেকি গ্রামের মুসলিম উদ্দিনের ছেলে। তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে বলে জানিয়েছে পুলিশ। আহত পুলিশ সদস্যরা জানান, বিকেলে শ্রীপুর উপজেলার বর্মি ইউনিয়নের পাঠানটেকি গ্রামের মুসলিম উদ্দিনের ছেলে সুমন মিয়াকে শ্রীপুরের কাওয়ারাইদ ইউনিয়নের নন্দিয়া সাঙ্গুন এলাকার থেকে আটক করে গোয়েন্দা ও শ্রীপুর থানা পুলিশ। আসামি সুমনকে নিয়ে রওনা হলে প্রথমে বর্মিতে হামলা চালিয়ে তাকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। সেখানে ব্যর্থ হলে পরে তালতলি গ্রামের সিসিডিবি এলাকায় এবং টেংরাডিবার পাড় এলাকায় হামলা চালিয়ে ছিনিয়ে নেওয়ার চেষ্টা চালায়। পরে পুলিশ আটক সুমনকে নিয়ে শ্রীপুরের ট্যাংরা রাস্তা মোড় এলাকায় আসলে ৮ থেকে ১০টি মোটরসাইকেল এসে পুলিশকে মারধর করে সুমনকে ছিনিয়ে নিয়ে যায়। সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগে নতুন বিধিমালা জারি করেছে সরকার। এতে আগের কোটা পদ্ধতি বাতিল করে ৭% কোটা রাখা হয়েছে। এছাড়া নারীদের জন্য কোটাও বাতিল করা হয়েছে। একই সঙ্গে সঙ্গীত এবং শারীরিক শিক্ষা বিষয়ে নতুন পদ সৃষ্টি করা হয়েছে। পাশাপাশি বিজ্ঞান বিষয়ে স্নাতক ডিগ্রিধারীদের জন্য ২০% এবং অন্যান্য বিষয়ে স্নাতক ডিগ্রিধারীদের জন্য ৮০% পদ রাখা হয়েছে। বৃহস্পতিবার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে এই বিধিমালার প্রজ্ঞাপন জারি করা হয়। রাষ্ট্রপতির আদেশক্রমে এতে সই করেছেন মন্ত্রণালয়ের সচিব আবু তাহের মোহাম্মদ মাসুদুর রানা। ময়মনসিংহের গফরগাঁওয়ে বলাকা কমিউটার ট্রেনের ইঞ্জিনে আগুন লাগার খবর পাওয়া গেছে। আগুন লেগে ট্রেনের ইঞ্জিনটি বিকল হয়ে গেছে বলে জানা গেছে। শুক্রবার সকাল ৮টার দিকে গফরগাঁও রেলওয়ে স্টেশন এলাকায় ঘটনাটি ঘটে। এতে চরম দুর্ভোগে পড়েছেন যাত্রীরা। গফরগাঁও রেলওয়ে পুলিশ ফাঁড়ির ইনচার্জ গোলাম কিবরিয়া ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, জারিয়া ঝাঞ্জাইলাগামী বলাকা কমিউটার ট্রেনটি ঢাকা থেকে ছেড়ে আসে। ট্রেনটি গফরগাঁও স্টেশনে আসার পর ইঞ্জিনে আগুন লেগে প্রচুর কালো ধোঁয়া বের হতে শুরু করে। পরে লোকোমোটিভ পরিচালক ও রেলওয়ে কর্মীদের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এলেও বিকল হয়ে যায় ট্রেনের ইঞ্জিন। ফেনীতে পৃথক স্থানে সড়ক দুর্ঘটনা ও ছুরিকাঘাতে ২ জনের মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার রাতে ফেনী পরশুরাম আঞ্চলিক সড়কের কালীরহাট এলাকায় সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন তোফায়েল আহমেদ নামে এক বাইসাইকেল আরোহী ও সদর উপজেলার ফাজিলপুর ছুরিকাঘাতে নিহত হন আলমগীর হোসেন সোহাগ। নিহতদের মধ্যে তোফাইজেল ফুলগাজী উপজেলার দক্ষিণ আনন্দপুর গ্রামের মকবুল আহমেদের ছেলে ও আলমগীর ফাজিলপুরের রুহুল আমিনের ছেলে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, রাত আনুমানিক ৯টার দিকে ফেনী পরশুরাম আঞ্চলিক সড়কের আনন্দপুর কালীরহাট এলাকায় মোটরসাইকেলের ধাক্কায় বাইসাইকেল আরোহী তোফায়েল আহমেদ নিহত হন। একই দিন রাত ১০টার দিকে পশ্চিম ফাজিলপুর রাজনগর এলাকায় কথা কাটাকাটির জেরে আলমগীর হোসেন সোহাগকে ছুরিকাঘাত করা হয়। তাকে উদ্ধার করে ফেনী হাসপাতালে নেওয়ার পর কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। মিয়ানমারের নিপীড়িত রোহিঙ্গাদের নৌবাহিনীর জাহাজে তুলে সমুদ্রে এনে ফেলে দিচ্ছে ভারত। ৪০ জন রোহিঙ্গা শরণার্থী এ অভিযোগ করেছেন। তাদের অভিযোগ, রাজধানী দিল্লি থেকে আটক করে নৌবাহিনীর জাহাজে তুলে সাগরে ফেলে দেওয়া হয় তাদের। জাতিসংঘ বলছে, ভারত রোহিঙ্গাদের জীবনকে চরম ঝুঁকির মুখে ঠেলে দিয়েছে। খবর বিবিসির। প্রতিবেদনে বলা হয়েছে, নুরুল আমিন নামে একজন রোহিঙ্গা নাগরিক গত ৯ মে সর্বশেষ তার ভাইয়ের সঙ্গে কথা বলেন। ফোনালাপটি ছিল সংক্ষিপ্ত কিন্তু ভয়ঙ্কর সংবাদ বয়ে আনে। তিনি জানতে পারেন তার ভাই খায়রুল সহ পরিবারের আরো ৪ জনকে ভারতের সরকার মিয়ানমারে ফেরত পাঠিয়েছে। মূলত ওই দেশটি থেকে তারা বহু বছর আগে প্রাণ ভয়ে পালিয়ে এসেছিলেন। দিল্লিতে বসে ২৪ বছর বয়সী আমিন বলেন, আমার বাবা মা ও স্বজনেরা কি যন্ত্রণার মধ্যে আছেন সেটা কল্পনাও করতে পারিনি। ভারতে ইসলাম ও মুসলিমদের নিয়ে রাজনৈতিক বিদ্বেষ যে কোনো সময়ের তুলনায় ভয়াবহ পরিস্থিতিতে রয়েছে। বিজেপি সরকারের অনেক এমপি মন্ত্রী প্রকাশ্যে মুসলিম বিদ্বেষী বক্তব্য দেন। তবে আরএসএস প্রধান মোহন ভাগবত বলেছেন ভিন্ন কথা। তার মতে ইসলাম আসার পর থেকেই ভারতীয় সমাজের অবিচ্ছেদ্য অংশ হয়ে গেছে। বৃহস্পতিবার নয়াদিল্লিতে সংস্থার শতবর্ষ উদযাপনের এক অনুষ্ঠানে ভাষণ দিতে গিয়ে মোহন ভাগবত বলেন, ইসলাম তার আগমনের পর থেকেই ভারতের অবিচ্ছেদ্য অংশ ছিল এবং থাকবে। যারা অন্যথা মনে করে তারা হিন্দু দর্শন বোঝে না। তিনি বলেন, যারা মনে করে ইসলাম থাকবে না তারা হিন্দু দর্শন দ্বারা পরিচালিত নয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে মামলা করেছেন দেশটির কেন্দ্রীয় ব্যাংক ফেডারেল রিজার্ভের গভর্নর লিসা কুক। কুক অভিযোগ করেছেন, ট্রাম্প বেআইনিভাবে তাকে পদ থেকে সরানোর চেষ্টা করছেন। এই মামলার ফলে যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংকের স্বাধীনতা নিয়ে বড় ধরনের আইনি লড়াই শুরু হতে পারে। প্রেসিডেন্ট ট্রাম্প তাকে পদ থেকে সরানোর চেষ্টা করেছিলেন, আর সেটি চ্যালেঞ্জ করে মামলা করেছেন তিনি। কুক আদালতের কাছে ট্রাম্পের বরখাস্তের আদেশকে অবৈধ ও অকার্যকর ঘোষণা করার আবেদন করেছেন। পোল্যান্ডের রোডেমে বিমান প্রদর্শনীর মহড়া চলাকালীন একটি পোলিশ F-16 যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে, যার ফলে পাইলট নিহত হয়েছেন। দুর্ঘটনাটি ঘটেছে পোজনানের কাছে ৩১তম ট্যাকটিক্যাল এয়ার বেস থেকে, যেখানে বিমানটি আগুন ধরে বিধ্বস্ত হয়। সোশ্যাল মিডিয়ায় ছড়ানো ভিডিওতে দেখা যায় বিমানটি মহড়ার সময় আগুন ধরে বিধ্বস্ত হয়। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।